মাছের এই কাবাব কে কে খেয়েছেন বলেন তো? সবসময় তো আমরা মাংস দিয়ে কাবাব খেয়ে থাকি, তো আজকে একটু মাছের কাবাব বানালাম। আর এই মাছের কাবাবটা কীভাবে বানালাম সেটাই আজকে দেখাবো ফুল রেসিপি আকারে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো এই তো আজকে একটি রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমি আজকে যেহেতু মাছের কাবাব বানাবো, তো এখানে আমি মাছ নিয়ে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি ছয় টুকরো কাতল মাছ। যে কোনো মাছে চাইলে করতে পারেন, রুই মাছ, পাঙ্গাস মাছ, যে কোনো মাছ দিয়ে কিন্তু এই কাবাবটা করা যাবে। তো আমার বাসায় যেহেতু কাতল মাছ ছিল, আমি কাতল মাছ দিয়েই করতেছি। তো আমি মাছগুলোকে একটু সেদ্ধ করে নিব। আর সেদ্ধ করার জন্য এখানে আমি ব্যবহার করব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো, লবণ আর আদা রসুন পেস্ট। এগুলো দিয়ে জাস্ট মাছটা আমি সেদ্ধ করতে দিয়ে দিব। তো মাছটা আমি এভাবে সিদ্ধ করব যেন মাছের পানিটা পুরোটাই শুকিয়ে মাছের গায়ে গায়ে লেগে যায়। তো এই তো আমার মাছগুলো সিদ্ধ হয়েছে। আমি ঠান্ডা করে এখন মাছগুলোকে কাঁটাটা বেছে নিব। যেহেতু এটা বড় মাছ, খুব ছোটো ছোটো কাঁটা নেই, বড় বড় কাঁটা, এটা বাছতে কিন্তু খুব একটা সময় লাগবে না। তো এই মাছের কাবাবটা খেতে কিন্তু অনেক মজা হয়। এটাও কিন্তু পোলাও, সাদা ভাত দিয়ে খাওয়া যায়, বা বিকেলে নাস্তার আইটেমও কিন্তু আপনারা এই মাছের কাবাব রেসিপিটা রাখতে পারেন। তো আমি মাছগুলোকে খুব ভালো করে কাঁটাটা বেছে নিয়েছি। তো এখানে একটা কাঁটাও নেই। তো এখন আমি এখানে কাবাব তৈরি করতে যে যে উপকরণগুলো ব্যবহার করব। আমি আগেই দুইটা আলু সিদ্ধ করে আলুটাকে ভালো করে ম্যাশ করে রেখেছি। এখন এখানে আমি এক মুঠি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু মিহি করে কাটবেন, আর ঝালের পরিমাণটা তো আপনারা বুঝে শুনে দিবেন। আমি এখানে কাঁচা মরিচ দিয়েছি আর দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, তারপর দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়া, মানে সমস্ত গুঁড়ো মশলাগুলো এখানে ব্যবহার করব। গরম মশলাটা যেটা হচ্ছে আমরা মানে সব রকমের মশলা গুঁড়ো করে নিই, সেটাই আমি এখানে দিচ্ছি। দিয়ে নিলাম অনেকগুলো ধনিয়া পাতা কুচি। চাইলে কিন্তু এখানে আপনারা পুদিনা পাতাটাও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ফ্লেভারটা আরও ভালো হবে। সমস্ত উপকরণগুলো আমি এখন হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিব। আর মাখার সময় বুঝতে হবে যদি এটা একটু বেশি ড্রাই হয়ে যায় তাহলে কিন্তু এইখানে আপনারা একটা ডিম ইউজ করতে পারেন। তো আমারটা একদম ঠিকঠাক ছিল, সেই জন্য আমার আর ডিম ব্যবহার করতে হয়নি। আমি একটা ডিমকে ফেটে নিয়েছি আর নিয়েছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটাও কিন্তু আমি বাসায় নিজেই বানিয়ে নিয়েছি। তো ব্রেড ক্রাম কিনতে পাওয়া যায়, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। আর এই তো আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আর কাবাবের শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো বড় ছোট করে দিয়ে নেবেন। তো কাবাবের শেপ দিয়ে আমি এখন ডিমের মধ্যে গড়িয়ে তারপরে বিস্কুটের যে গুঁড়াটা দিয়ে ব্রেড ক্রাম করেছি সেটার মধ্যে গড়িয়ে গড়িয়ে নিচ্ছি। তো এরকম করে আমি সবগুলো কাবাব বানিয়ে নিব। চাইলে পরে কিন্তু আপনারা এই মাছের কাবাবটা ফ্রোজেন করেও রাখতে পারেন। যেহেতু আমি এখন অল্প কিছু বানিয়েছি, আমি সবগুলোই ভেজে ফেলবো। আর ওই পর্যন্ত কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি।
তো এই তো আমি আমার মতো করে একটু বড় বড় করেই শেপটা দিচ্ছি। আর এটা কিন্তু একদমই যে গরু বা মুরগির যে কাবাবটা তৈরি করি এটাও কিন্তু সে দেখতে সে একই রকম লাগবে। এই যে আমার সবগুলো কাবাব তৈরি হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে ভেজে নিব। আর আপনারা চাইলে এই অবস্থায় বক্সে করে ফ্রিজে রেখে দিতে পারেন, যখন আপনারা খাবেন তার কিছুক্ষণ আগে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, আর এখানে আমি একটু তেল বেশি দিয়েছি, একটু ডুবো ডুবো তেলে ভাজলে ভালো হয়। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু কাবাবটা দিবেন। আর তেলটা যদি ভালো করে গরম না হয় তাহলে কিন্তু কাবাবটা ভেঙে যাওয়ার একটা চান্স থাকবে। তো আমি এখন নাড়বো না, জাস্ট এপিট ওপিট করে দুইবারে নেড়ে কিন্তু উঠিয়ে ফেলবো। আর তাহলে একদম ক্রিসপিনেসটাও থাকবে, কাবাবটা ভাঙবেও না। তো এই তো আমার কাবাবগুলো হয়ে গিয়েছে। আর দেখে কি বোঝা যাচ্ছে যে এটাতে মাছ দিয়ে তৈরি করেছি, একদম মাংসের কাবাবের মতো লাগতেছে। তো আপনারা চাইলেও কিন্তু বাসায় যে ফ্রিজে আপনাদের মাছ থাকে সেই মাছ দিয়েও কিন্তু এই কাবাবটা বানাতে পারেন। আর যদি কেউ এভাবে কাবাব বানিয়ে থাকেন তো ভালো, আর যারা না জানেন তাদের জন্যই কিন্তু আমি এই ফুল রেসিপিটা শেয়ার করলাম। তো আশা করি আজকের এই রেসিপি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখতেছেন প্লিজ অনুরোধ রইল আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই তো আমার সবগুলো কাবাব ভাজা হয়ে গিয়েছে। তো আজকে আমি এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।